আসসালামু আলাইকুম। স্ক্রিনে আপনি যে ভদ্র মহিলাটাকে দেখতে পাচ্ছেন তিনি ডাক্তার নুরিয়া জাহান কেয়া, যিনি অস্ট্রেলিয়া প্রবাসী। তার বাবা বিশিষ্ট ব্যবসায়ী বেদার আহমেদ উনসত্তরের মৃত্যু হয়েছে সিলেট al-haramain হাসপাতালে। তার একটি অভিযোগ, তার বাবার চিকিৎসা অবহেলার দরুন তার বাবার মৃত্যুটা হয়েছে এবং এই মৃত্যু সংক্রান্ত যে একটি ফাইল তথ্য, সে তথ্য তিনি হাসপাতালের কাছে যখন তিনি চান, হাসপাতাল কর্তৃপক্ষ এটা দিতে অস্বীকৃতি জানান। একটি পর্যায়ে ডাক্তার নুরিয়া জাহান কেয়া তিনি হাসপাতালে সেই চাইতে গেলে হাসপাতাল কর্তৃপক্ষ কি বলে, চলুন তার কথাটা আমরা আগে শুনে আসি।
দাঁড়ান, হ্যাঁ লাইভ লাইভ করতেছি, ডিরেক্ট এভিডেন্স নিতেছি, দাঁড়ান।
ভিডিও করছেন?
আপনি আমার ফাইল দিবেন কি দিবেন না?
আমি আপনাকে ফাইল তো হান্ড্রেড পার্সেন্ট পাবেন, আমি কিন্তু আপনাকে একবারও বলি নাই যে আমরা ফাইল দিব না।
তাইলে আমার রাইট now দেন। আচ্ছা, তাইলে আপনি কি চান, কি চান বলো?
আমরা চাচ্ছি যে
দাঁড়াও, লাইভও আসুন, তাই না কইতে দাও।
আমরা একটা প্রসিজার আপনাকে ফাইল দিয়ে দিই, আপনি আমার সাথে চলেন, আমরা কথা বলে দিয়ে দিচ্ছি।
হুম হুম প্রসিডিউর আমি মেনটেন করছি, আমি মেনটেন করে ফেলছি।
আমি আপনি আমি আমি আপনাকে
আমি আমি দাঁড়ান, আমি অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ইশতিয়াক আহমেদের সাথে কথা বলছি গত বুধবার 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 বুধবারে। এরপরে উনি আমারে বলছে, শোনেন, আমি না আমি করবো, এটা live, no I have the right. এখন শুনেন, নো আমি করব, আমি করব, রাইট কি না না, ওয়েট ওয়েট, শুনেন, আমি ইশতিয়াক আহমেদের সাথে কথা বলছি, উনি আমার বলছে হ্যাঁ কপি পাবা, একটা অ্যাপ্লিকেশন করে যাও নিচে।
না, আপনার আপনি একটা প্রতিষ্ঠানে যখন অ্যাক্ট করেন তো আপনার রাইট নাই হান্ড্রেড পার্সেন্ট।
আমি অ্যাপ্লিকেশন করছি, ওনারা বলছে আমরা আপনাদেরকে কল দিব ফাইলের জন্য। আসছি, আমার ফাইল রেডি থাকবে, simple as simple as that. এটা কোনো আপনাদের যদি কোনো রং কিছু না দেখা থাকে, আপনি ইনস্ট্যান্ট এইভাবে ফাইল দিবেন, বুঝছেন? আমি আমার প্রসিডিউর যা আছে মেনটেন করে ফেলছি, কিন্তু আপনি এসে বলছেন কি আমি ডিরেক্টরের সাথে যাব, কনফারেন্স রুমে যাব, কথা হবে, দেন আপনি দিবেন।
আমি কিন্তু আপনাকে ফাইল দেওয়ার জন্যই বললাম। আপনি আপনি যেটা বললেন, আপনি যেটা বললেন যে ডিরেক্টর এখানে এসে ফাইল দিবে, হ্যাঁ শুনেন, ডিরেক্টররা ফাইল দেয় না, ফাইল ওনারা অর্ডার করে, আমরা ফাইল প্রসেস করে দিয়ে
কেন? হ্যাঁ, যদি আমি বলছি ডিরেক্টর না আসলে আমার সমস্যা নেই, আমার ফাইল দরকার। ফাইন, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আপনি তো পয়েন্টে আসছেন।
আমি তো আপনাকে দেওয়ার জন্যই বললাম, আপনি আমাকে কিন্তু সেই দেওয়ার কথাও বললেন না, সময়ও দিলেন না।
হুম হুম তাইলে আমি কেন ডিরেক্টরের কাছে যাব? হ্যাঁ, আমি দেওয়ার সময় দেই নাই।
আমি আপনাকে এটা বললাম যে আপনি এখানে বসেন, আমরা ফাইলের ব্যবস্থা করছি।
নো নো নো, আপনি আমার প্রথম থেকে ফোর্স করতেছেন ডিরেক্টরের সাথে কনফারেন্স রুমে যাই।
আমি আপনাকে ফোর্স করি নাই ম্যাম।
আপনি আমার এতক্ষণ ধরে টাইম হচ্ছে এই জন্য হচ্ছে না। উইটনেস কতজন দেখতেছেন? কথা বলতে হলে বুঝা বললেন, উইটনেস দেখেন।
আপনি আপনার মামাকে জিজ্ঞেস করেন, আমি আপনার সাথে কোনো ধরনের কোনো প্রেশার অথবা আমি কিন্তু একবার বলি নাই ফাইল দিব না।
তারপরে মামাকে কি হয়েছে, আপনারা ফাইল দিবেন কি না? না শুনেন, কথা শেষ, ফাইল দিবেন এখন বলেন দিবেন কি না? না, right now, yes or no. আমার আপনার এই লেকচার শোনার দরকার নাই, দিবেন yes or no, that's it,
স্যারের সাথে কথা হয়েছে?
enough of this shit.
আচ্ছা, আপনার বসেন এখানে, আমাদের
Yes or no, that's it. আমার ফাইল ফাইভ ফাইভ মিনিটের মধ্যে এখানে আসবে। এন্ড যারা ডাক্তাররা তেরো তারিখে আমার বাবারে দেখছে, ওদের নাম কাগজে লেখা থাকবে, আমার কাগজে এটা লাগবে। এটা আমার বেসিক রাইট, এখানে কোনো গেম না যে আমি প্রসিডিউরে যাব। Enough of your shits.
প্রিয় দর্শক, আপনারা ডাক্তার নুরিয়া জাহান কেয়া তিনি যে কথাগুলো বললেন যুক্তিসঙ্গত কথা। তার বাবা এই হাসপাতালে মারা গিয়েছে, কেন মারা গিয়েছে তার একটি অভিযোগ চিকিৎসার অবহেলার দরুন। কারণ তিনি নিজেও একজন ডাক্তার। সে একজন ডাক্তার হয়ে তিনি যখন হাসপাতালের কর্তৃপক্ষের কাছে তার বাবার মৃত্যুর কাগজপত্র ডকুমেন্টগুলা চাচ্ছেন, হাসপাতাল কর্তৃপক্ষ দিতে রাজি হচ্ছে না। আর রাজি না হওয়ার কারণটা কি এটা বুঝতে খুব একটা বাকিও কিন্তু থাকছে না যে একজন প্রবাসী, অস্ট্রেলিয়া প্রবাসী ডাক্তার, তিনি একজন ডাক্তার, কিন্তু দেখেন তিনি একজন ডাক্তার, তিনি ইতিমধ্যেই এই চিকিৎসার অবহেলা তুলে কিন্তু সিলেট প্রেস ক্লাবে একটি সংবাদ সম্মেলন তিনি করেছেন। সংবাদ সম্মেলন সেখানে তিনি বলছেন যে সিলেটের al-haramain হাসপাতালে চিকিৎসার অবহেলায় বিশিষ্ট ব্যবসায়ী বেদার আহমেদ উনসত্তরের মৃত্যু হয়েছে এমন অভিযোগ তুলেছেন তার মেয়ে ডাক্তার নুরিয়া জাহান কেয়া। শনিবার সিলেট প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি চিকিৎসার ত্রুটি, অবহেলা এবং দায়িত্বহীনতার বিস্তারিত তুলে ধরে সংশ্লিষ্টদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানান অস্ট্রেলিয়া প্রবাসী নুরিয়া। এরপর রাতে নিজের ফেসবুক লাইভে বিস্তারিত জানিয়েছেন al-haramain হাসপাতালের অনিয়ম, অপচিকিৎসা, অপব্যবহার নিয়ে। চলুন আমরা ডাক্তার নুরিয়ার আর কিছু কথা শুনে আসি।
আমি তখন ইয়েতে কথা বলি ওদের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ইশতিয়াক আহমেদের সাথে। উনি আমাকে ফাইল টাইল দেখায়, ওনার সামনে বসে আমি ফাইল দেখি, কিন্তু ওই দিনে আমার কপি দেয় নাই, কারণ এরপরে ওনারা কিন্তু চাইলে চেঞ্জ করতে পারে, কিন্তু ওই দিন আমার তো ওরা ফাইল দেয় নাই। ওদেরকে আমি বলি আমাকে ফাইলের কপি দেওয়ার জন্য, কিন্তু ওরা দেয় নাই। ওরা বলছে একটা অ্যাপ্লিকেশন করে যেতে। আমি অ্যাপ্লিকেশন করছি, করার পরে বলছে ওরা আমাকে ফোন দিবে। দুই দিন হয়ে গেছে, কোনো ফোন দেয় নাই আমারে। এখন আমি ফাইল কালেক্ট করতে আসছি ওদের কাস্টমার কেয়ারে, তখন ওনার ডিরেক্টর একজন উপরে গেছে, যাওয়ার পরে ডিরেক্টর বলছে যে প্রেস কনফারেন্স রুমে যাতে ওনার আমাদের সাথে কথা আছে, তখন ফাইল দিবে। কেন আমার ফাইল আমি চাবো, আমার বাবার ফাইল, আমি গার্জিয়ান, আমাকে দিবে না তো কারে দিবে? এর জন্য আমার প্রেস কনফারেন্সে যাওয়া লাগবে কেন? আমি আমার কনফারেন্স রুমে যাওয়া লাগবে কেন? উনি আমাকে কনফারেন্স রুমে ডাকবে কেন? আমার ফাইল আমি কালেক্ট করব, ওনারা কি ট্রিটমেন্ট দিছে না দিছে এটা দেখার রাইট সব রুগীর আছে। এটা কোনো হসপিটালে নিয়ম নাই যে ফাইল দিবে না। এখানে এরকম কাহিনী করার কোনো মানে নাই। আমি ওর ওদের ফাইলের ওয়েট করতেছি, অলমোস্ট ওয়ান আওয়ার হয়ে গেছে, ওরা আমার এখনো ফাইল দেয় নাই।
আপনারা শুনলেন ডাক্তার নুরিয়া জাহান কেয়া তিনি বলছিলেন তার বাবা, তিনি গার্জিয়ান, তার বাবার মৃত্যু হয়েছে, কি কারণে মৃত্যু হয়েছে, তার বাবার চিকিৎসার সময় কোন কোন ডাক্তার সেখানে ছিল এবং তারা তাদের রিপোর্টটা কি সেটা তিনি তিনি দেখতে চাচ্ছেন, কারণ তিনি নিজে একজন ডাক্তার। এইটুক দেখার রাইট অবশ্য তার আছে, তার নৈতিকতার মধ্যে পড়ে। তাহলে হাসপাতাল কর্তৃপক্ষ কেন তাকে রিপোর্ট দিচ্ছে না? তাহলে এখানে মোটামুটি বোঝা যাচ্ছে যে হাসপাতাল কর্তৃপক্ষের বড় একটি অবহেলা আছে।
উনি আমার বলবে কেন ওনার ওইখানে আমি যাইতে? আমি কেন যাব? আমার ফাইল আমারে দিবে।
এর জন্য আমার ওনার রুমে যাওয়ারও দরকার নাই, ওনার সাথে কথা বলারও দরকার নাই। আমি অ্যাপ্লিকেশন, লিগ্যাল প্রসিডিউর সব মেনটেন করে গেছি, তারপরে আমার ফাইল দিতেছে না।
দেখেন উনি বলছেন যে তাকে কনফারেন্স রুমে, মানে ডিরেক্টরের কনফারেন্স রুমে যাবে, তার সাথে কথা বলবে, তারপর ফাইল দিবে। একটি ফাইল দিতে কি আসলে ডিরেক্টরের কনফারেন্স রুমে যেতে হয় কিনা? কারণ একজন নারী তিনি তার বাবার মৃত্যুর কারণ তিনি জানতে চাচ্ছেন এবং সে ফাইল চাচ্ছেন, কোন ডাক্তার সেখানে ছিল, একটু তো যারা রাইট অবশ্যই তারা আছে, কারণ টাকা দিয়ে চিকিৎসা করছেন তিনি। চিকিৎসা ক্ষেত্রে যে আমাদের একটু অব্যবস্থাপনা, একটু অবহেলা, সেটা কিন্তু ডাক্তার ডাক্তার ওনার নাম জাকিয়া না সরি ডাক্তার নুরিয়া জাহান কেয়া, তিনি কিন্তু স্পষ্টভাবে তুলে ধরছেন যে সেই হাসপাতালের যে অনিয়ম সেটা কিন্তু তুলে ধরছেন।
এরপরে আজকে এইরকম ঝামেলা করার মানে আপনারা বুঝতেছেন না কি হচ্ছে?
তবে আমার মনে হয় শেষ পর্যন্ত ফাইলটি দিয়েছে। আমরা সেই ডাক্তার নুরি জাহান কেয়ার যে সংবাদ সম্মেলন সেটাও কিন্তু আমরা দেখব, যদি আমাদের কাছে আসে আমি অবশ্যই আপনাদের প্রচার করব। এটা হলো সিলেটের al-haramain হাসপাতালে যে ঘটনা, সেটা সিলেট al-haramain হাসপাতালের চিত্র এটি। দেখি আবার কি বলছেন ডাক্তার নুরিয়া।
মিন বাই সমাধান? কি সমাধান? ডিডের ফাইলে কিছু কিছু আছে যেটা সমাধান আপনি চাইতেছেন? কিসের সমাধান? আমার ফাইল আমারই দিবে, সমাধানের কি? লাইভে গেছি বলতেছে লাইভ করিয়ে না, এটা নিয়ম না।
দেখেন তার বাবা মারা গেছে, তিনি তার অভিযোগ তুলছেন, তিনি লাইভ করছেন, হাসপাতাল কর্তৃপক্ষ বলছে নিয়ম না। একজন মানুষ মারা গেছে সেইটা নিয়মের মধ্যে তাদের নাই, অথচ একজন লাইভ করছে, তার মেয়ে লাইভ করছে, তাকে মানা করছে যেখানে নিয়মের মধ্যে নাই। মানে নিয়ম তাহলে কোনটা? একজন লোক মারা যাবে সেটা নিয়মের মধ্যে পড়ে, নাকি তাকে স্বচ্ছতার সাথে তার কাগজপত্র দেওয়া এটা নিয়মের মধ্যে পড়ে? অবশ্যই আপনারা বিবেচনা করবেন। আমি চাচ্ছি এই আমাদের ডাক্তার নুরিয়া জাহান কেয়া যে ডাক্তার তিনি আছেন অস্ট্রেলিয়া প্রবাসী, আশা করি তিনি এখানে ন্যায্য একটি বিচার পাবেন এবং তার বাবার যে মৃত্যুর ঘটনাটি সেটা অবশ্যই প্রকাশ আসবে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।